আঠারো বছরের একটি মেয়েকে আমি মনে প্রাণে আমার নিজের ছোট বোনের মতো ভালোবাসি তার ব্যাপারে কোনো সময় আমার মনে কোনো খারাপ চিন্তা ভাবনা আসে নাই আমি কি বোন হিসাবে তার সাথে কথা বলতেও দেখা করতে পারবো এবার ইসলাম কি বলে তার সাথে কথা বললে দেখা করলে যদি গুণা হয় তার প্রতিকার কি দেখেন যাকে আপনি বিবাহ করতে পারবেন মানে আইনগতভাবে যাকে বিবাহ করতে কোনো অসুবিধা নাই অর্থাৎ তিনি আপনার রক্ত সম্পর্কে কোনো নারী নন আপনার বোন নন আপনার মা নন আপনার ফুফু নন হ্যাঁ এরকম কোনো নারী যদি হন তাহলে সেক্ষেত্রে আপনি তাকে যতই বোনের মতো দেখেন যতই মায়ের মতো দেখেন ভদ্র মহিলা মূলত আপনার স্ত্রী হওয়ার মতো অস্বীকার করার সুযোগ আছে তাকে বিয়ে করতে চাইলে করা যাবে কি যাবে না দেখেন আল্লাহ রব্বুল আলমিন পরপুরুষকে পর সাথে পর্দা মেনটেন করতে বলেছেন কেন এটাতেই নিরাপত্তা সামাজিক সারা পৃথিবী যত পদ্ধতি অ্যাপ্লাই করে দেখবে শতভাগ নিশ্চিত ফেলিওর হবে বাংলাদেশের একবারে প্রথম সারের একজন প্রকৌশলী নাম বললে আপনার সবাই চিনে যাবেন টেলিভিশনে সারাদিন দেখেন আমি নাম বলবো না বদলোকের সাথে একটা টেলিভিশন প্রোগ্রাম শেষে আলাপচারিত হচ্ছে উনি আমাকে বললেন হুজুর আপনি কি জানেন আমেরিকার মতো দেশে কয়েক সেকেন্ডের জন্য যদি বিদ্যুৎ চলে যায় আর লিফটে থাকা মেয়েদের অবস্থা তখন কি হয় কি ভাবে হ্যারেসমেন্টের শিকার হয় আপনি কল্পনাও করতে পারবেন না আমাদের দেশের মানুষকে আমরা খারাপ বলি খারাপ বলি অদের চাইতে এখন এই সমস্ত ক্ষেত্রে আমরা যে কত ভালো আছি সব ক্ষেত্রে নাই এই সমস্ত ক্ষেত্রে কল্পনা করা যাবে না এর জন্য এই ওয়াজ মাহফিলগুলো মসজিদের মেম্বারগুলোর অবদান অনস্বীকার্য আমাদের প্রশাসন আমাদের পুলিশ বাহিনী আমাদের বিভিন্ন সেক্টর থেকে আইন আদালত বিচারালয় বিভিন্ন জায়গা থেকে যে অপরাধ প্রবণতা কমি আনার জন্য নানামুখী প্রচেষ্টা আছে এর মধ্যে অনেক বড় অবদান হলো দেশে ওলামা একরামের মানুষকে নীতি এবং আদর্শের উপরে অবিচল করবার জন্য আমার কাছে শত শত মানুষ এসে নিজের হিস্ট্রি বলে ভাই আমি এই অন্যায়টা ছেড়ে দিয়েছি শুধুমাত্র আল্লাহর ভয় আপনারা কয়েকদিন আগে দেখেছেন না পত্রিকা বেশ ফলো করে প্রকাশ হয়েছে এক ভদ্রলোক অনেক বয়স্ক উনি রেলের কর্মকর্তা বা কর্মচারী ছিলেন সারা জীবন অনেক রেলের ভ্রমণ করেছেন ফাঁকি যুগে দিয়ে এই আমাদের বক্তব্য শুনে আল্লাহর ভয়ে তিনি একটা পর্যায়ে এসে রেলওয়ে কার্ড অফিসে এসে তিনি অনেকগুলো টাকা জমা দিয়ে গেছেন যে আমি এই টাকা এই পরিমাণ টাকা ফাঁকি দিয়েছি রেলে আমি সেটা জমা দিয়ে গেছি বলেন পৃথিবীর কোন সভ্যতা একটা মানুষ ভিতরে এই ওরশনা সৃষ্টি করতে পারবে আল্লাহর বিধান ছাড়া আর কোনো পদ্ধতি নাই অতএব অতি পরিষ্কার কথা হলো আল্লাহ যেটা হারাম করেন ওটার বিকল্প কোনো পথ খোলা নাই বলে যে পৃথিবীতে সবাই পুরুষরা সব ভদ্র হয়ে গেলে তো মহিলা নিরপদ হয়ে যাবে যিনি হবে না পৃথিবীতে সব পুরুষদেরকে আপনি ভদ্র করতে পারবেন না ইউরোপ আমেরিকাতে হয় না ওরা আমাদের চেয়ে অনেক শিক্ষিত অনেক উন্নত অনেক এগিয়ে আছে কিন্তু তারা ভদ্র হতে পারে না সবাই তাদের দেশে সর্বত্র সর্বত্র নারী নিগ্রহের শিকার হচ্ছে অশুভিক এবং যৌন নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে রক্ষার উপায় নাই অতএব পর্দার বিধান এটা না মানলে আপনি পরিপূর্ণভাবে হ্যাঁ সাময়িক কোনো ক্ষেত্রে সলভ হতে পারে পরিপূর্ণ সমস্যার সমাধান হবে না এই জন্য যেই ভদ্র মহিলাকে আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ ইসলাম জায়েজ করেছে তাকে আপনি যতই বলেন আমার বোনের মতো আদতে তিনি আপনার স্ত্রী হওয়ার উপযুক্ত বিদায় হতে পারে আমি আপনাকে বিশ্বাস করি অবিশ্বাস করি না যে হ্যাঁ আপনার মনে কোনো বাজে চিন্তা নাই কিন্তু বাজে চিন্তা আসতে সময় লাগবে না ইসলাম এটাকে নিষেধ করেছে আপনি তার সাথে রিলেশন করবেন না হয় বিয়ে করে ফেলবেন যদি বিবাহ করার মতো হয় আর না হলে রাখবেন না হ্যাঁ এজ এ মানুষ তাকে ভালো লাগে তার উপকার করতে চান তো এটার জন্য ব্যাপার দেওয়ার দরকার নেই তো আপনি মধ্যে হেল্প করেন সাহায্য করেন অসুবিধা কোথায় একজন অভাবী নারী তাকে হেল্প করবেন সমস্যাটা কোথায় আমরা আমাদের আসুনা ফাউন্ডেশন থেকে শত শত হাজার হাজার মানুষকে সারা দেশে আমরা সেবাদিক কাজ করি কই দশ হাজার কম্বল বিতরণ করে ফেলেছি গত এক মাসে আলহামদুলিল্লাহ কই আমরা তো কোনো নারীর সাথে পার্সোনাল ভাবে বোন বলার দরকার হয় হয়নি তাকে হেল্প করার জন্য বিধায় কোনো নারীকে যদি আপনি ব্যক্তিগতভাবে হেল্প করতে হয় বোন বলার দরকার নাই আমি একটা এক্সাম্পল দিই ধরুন একটা হাই ভোল্টেজের কারেন্টের লাইন আছে বিদ্যুতের লাইন এই মুহূর্তে বিদ্যুৎ নাই এই মুহূর্তে বিদ্যুৎ নাই ওখানে হাত দিলে কিছু হবে না যেহেতু বিদ্যুৎ নাই কিন্তু ভোল্টেজটা এত হাই যে বিদ্যুৎ যদি থাকে আর ওইটা আমি কেউ এখানে স্পর্শ করে সাধারণত কয়লা হয়ে যাবে ছাই হয়ে যাবে এইরকম ভয়াবহ তো এই জায়গায় বিদ্যুৎ নাই এই জন্য আপনাকে যদি বলি যে বিদ্যুৎ তো নাই আপনি এখন হাত দেন সমস্যা কোথায় আপনি কি দিবেন আমার কথা বোঝেন নাই বিদ্যুতের একটা লাইন লিক আছে লাইনটা খুব হাই ভোল্টেজ আপনাকে আমি বললাম ভাই এখন তো বিদ্যুৎ চলে গেছে বিদ্যুৎ নাই হাত দেন সমস্যা কোথায় আপনি দিবেন কেন দিবেন না কখন আসবে ঠিক ঠিকানা যদি আসা পড়ে তখন অবস্থা কি হবে ঠিকই না বলেন এই রিস্ক কেউ কখনো নেয় না যে নারীকে আপনার বোনের মতো মনে হয় পবিত্র মন আপনার মনে কোনো বাজে চিন্তা না আমি রেসপেক্ট করি আপনাকে বিশ্বাস করি কিন্তু কখন যে আপনার মনে আসবে সেটার কোনো ঠিক ঠিকানা এই জন্য ইসলাম বলেছে আপনাকে আগে থেকে সাবধান হতে হবে সাবধান হতে হবে এর কোনো বিকল্প অনেকে বোন পাতে ধর্মের ভাই ধর্মের বোন ধর্মের বাপ এরপরে পত্রিকা নিউজ হয় এই ধর্মের বোন নিয়ে পালায় চলে গেছে ভাই কেউ হয় না বলেন বিদায় এগুলো করা যায় নাই ইসলাম মানার ভিতরে কল্যাণ আছে এটা না মানার ভিতরে অকল্যাণ আছে আমাদের বুঝে আসুক বা না আসুক আল্লাহ ভালো মুসলমান হওয়ার তফিক দান করুন আমার সামনের দাঁতগুলো একটু বড় এতে করে আমি কথা বলা বা হাসি হাসি করার সময় একটা অস্বস্তি অনুভব করি এছাড়া এর কারণে আমার ঠোঁটগুলো ঠোঁটগুলো অনেক সময় আঘাতপ্রাপ্ত হয় এমন অবস্থায় আমি যদি দাঁতগুলো স্কেলিং করি ছোট করে নেই তা কতটা শরীর হবে না হাসি বিষয় না দরকারি প্রশ্ন কারণ এই প্রশ্ন যিনি করেছেন উনি আয়াতটা হয়তো জানেন সেজন্য প্রশ্ন করেছেন আল্লাহ কোরআন কেমনি বলেছেন আল্লাহ তগির খালকিল্লা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা যায়জ নাই কেউ আজকাল দেখবেন ওই যে জাপানে একটা যুবক না কদিন আগে বাইর হয়েছে যে সে কুকুর হয়ে গেছে টাকা খরচ করে মানুষের কত অদ্ভুত অদ্ভুত চাওয়া হয় আমাদের আগে বহুত পাগলামি ছাগলামি দেখবেন বিশাদ সাল্লাম বলে গেছেন বহুত পাগলামি হবে কিন্তু এগুলো দেখে অবাক হওয়ার কিছু নাই সায়েন্স টেকনোলজির উন্নতিতে অনেক আর অনেক কিছু হবে একটা সময় তো দাজ্জাল এসে যেখানে আল্লাহ দাবি করবে সেই সময়টাও আসবে এবং গোটা ওয়ার্ল্ডের সকল পাওয়ার একটা ব্যক্তির হাতে চলে যাবে আস্তে আস্তে এটা কুকিত হয়ে যাচ্ছে সীমিত হয়ে আসছে একটা ব্যক্তির কাছে চলে যাবে এগুলো সব নবী বলে গেছেন বিধায় অবাক হওয়ার কিছু নেই দলে দলে মানুষ বেইমান হয়ে যাবে মুসলমানের সন্তান ইসলামের পাশে সন্ধিয়ান হয়ে যাবে কারণ এ সমস্ত চাকচিক্য দেহে যাই হোক তো আজকাল যেহেতু অনেক কিছুই করা যায় এই জন্য আল্লাহ সৃষ্টিতে ব্যাপক পরিবর্তন করার একটা প্রবণতা আছে জায়জ নাই কিন্তু কারো দাঁত উঁচা আছে তিনি দাঁতটাকে ট্রিটমেন্টের মাধ্যমে এটাকে সমান করলেন কোনো অসুবিধা নেই এটা তো তার একটা ত্রুটি একটা অসুবিধা এটা ট্রিটমেন্ট চিকিৎসার অংশ আর চিকিৎসার ব্যবহার সাল্লাম বলেছেন তোমরা চিকিৎসা গ্রহণ করো নির্দেশ করেছেন তিনি চিকিৎসা গ্রহণ করতে হবে আপনি অসুস্থ থাকতে ইসলাম না আপনাকে সুস্থ থাকবেন সেজন্য আপনি সুস্থতার অংশ হিসাবে দাঁত কেটে বা যেভাবে হোক অপারেশন করে আপনি যদি সমান করতে পারেন এটা প্রশংসনীয় এটা নিন্দনীয় কিছু নয় শুধু দাঁত কেন অন্য অনেক ক্ষেত্রে হতে পারে কারো ধরন আঙুল আছে ছয়টা হাতে একটা অতিরিক্ত আঙুল আছে একটা মানুষের ছয়টা আঙুল তো হয় না নর্মালি কিন্তু তার অসুবিধা আছে তিনি অপারেশন করে এটাকে সমান কোনো অসুবিধা একজন মানুষ তিনি পুরুষ মেয়েলি দিক আছে প্রমাণিত বাট কিছু স্বভাব আছে ট্রিটমেন্টের মাধ্যমে এটা যদি সুস্থ করে তোলা যায় যায় আছে বরং এটা প্রশংসনীয় অতএব দাঁতের ক্ষেত্রে যদি কারোর এরকম হয় অনেকের উঁচা দাঁত থাকে এবং এর কারণে অসুবিধা তৈরি হয় দৃষ্টিকোট হয় উনি এটা ট্রিটমেন্ট করে সমান করতে কোনো অসুবিধা নাই একজন ছেলে হয়ে আমি যদি জেন্টস পার্লারে গিয়ে আমার মুখের দাগ ব্রণ ইত্যাদি ওয়াশ করে নিই তাহলে কি কোনো পাপ হবে না পাপ হবে না এই যে একই কারণে যে এগুলো তো শরীরের মধ্যে ত্রুটি এটা তো এক ধরনের রোগ অসুবিধা অতএব এগুলো আপনি অপারেশন করে ফেলে দিলেন এটা তো অসুবিধা নেই কিন্তু আপনি ওই যে ব্রুপ্ল্যাক করলেন আপনি নারী হয়ে পুরুষ পুরুষ হয়ে নারীর বেশ ধারণ করলেন মৌলিক পরিবর্তন করে ফেললেন সেগুলো জায়েজ নয় আলদার এভাবে সৃষ্টি করেছেন দুনিয়াতে এখন এই যে আপনার জিনের উপরে মানুষের সৃষ্টির বিভিন্ন এমনকি এই যে আপনার ফলের যে জিন আছে এগুলোর উপরে গবেষণা করে অনেক কিছু হচ্ছে আপনার উন্নত অনেক দেশে ধরেন একটা আঙ্গুর ওই বড় কোমড়ার জিন আঙ্গুরের মধ্যে প্রয়োগ করে আঙ্গুরের কোমরা মতো বানায় ফেলতেছে এটাও সম্ভব অনেক দেশে এগুলোর উপরে নিষেধাজ্ঞা পর্যন্ত দেওয়া আছে নানা কারণে তো তথ্য প্রযুক্তির উন্নতিতে অনেক কিছুই হবে আমাদের পরবর্তী জেনারেশন তো এমন একটা জায়গা যাবে যে তাদের ইমান উপর টিকে থাকা সো টাফ হয়ে যাবে অলরেডি এখনই একটু কলম পড়ালেখা করলে পোলা পান ছেলে মেয়েরা ইসলামটাকে সেকেলে সেকেলে মনে করা শুরু করে নবী করিম সাল্লাহ আসলামের প্রত্যেকটা ছত্রে ছত্র করে গেছেন যে কি হবে কি আমাদের আগে আল্লাহ তালা আমাদেরকে ভয়াবহ সময়গুলোতে ইমান উপর অটল থাকার তৌফিক দান করুক এসব বিভ্রান্তির জন্য আমাদেরকে বেঈমান না করে সর্ব